সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। বন্ধুগণ, আজকের বক্তব্যের বিষয় হলো নামাজ বিভাজনের ফাঁদে মুসলিম উম্মাহ, আসলে কার নামাজ ঠিক? বন্ধুগণ, আজকের এই নামাজ নিয়ে আলোচনাটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই আজকে সর্বোচ্চ শেয়ার দাবি করছি। চলুন শুরু করি। বন্ধুগণ, আমাদের অনেকেই এক ধরনের প্রশ্ন করে থাকেন, তোমরা শুধু কোরআন কোরআন করো, বলো তো দেখি নামাজের নিয়ম কোরআনে কোথায় আছে? হাদিস ছাড়া তো নামাজ তো দূরের কথা, ওযু করাও সম্ভব না। এরকম হাজারো প্রশ্ন। মানে কোরআনে কি কখনো বলা আছে যে কত রাকাত পড়তে হবে, তাহলে নামাজ কেমনে মানে পড়ব কোরআন অনুসারে? এই সমস্ত প্রশ্নগুলা হরহামেশাই করে থাকে। বন্ধুগণ, এসব প্রশ্ন যারা করে তারা হয়তো কোরআনের উদ্দেশ্যটাই এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। প্রথমে বুঝে নিন কোরআন কিসের জন্য। কোরআন কোনো মাদ্রাসার পাঠ্য বই নয়, কোনো নির্দিষ্ট গোষ্ঠী, জাতি বা এলাকার জন্য পাঠানো বিধান নয়। এটি আল্লাহর পক্ষ থেকে সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য, সমগ্র মানবজাতির হেদায়েতের জন্য পাঠানো হয়েছে। এটা সমস্ত মানবজাতির হেদায়েতের আলো এবং এক পথ নির্দেশ, যা সময়, জাতি, অঞ্চল ও প্রজন্ম ভেদে সকল মানুষের জন্যই প্রযোজ্য। এজন্য কোরআনের ভাষা গভীর, বিস্তৃত এবং মূলনীতি ভিত্তিক। কোরআন এসেছে জীবনের মূল সূত্র, মৌলিক কাঠামো ও নৈতিক দিক নির্দেশনা দেওয়ার জন্য। নামাজের উদ্দেশ্য কাঠামো কোরআনে স্পষ্টভাবেই বলা আছে। কোরআন কোথাও এভাবে রুকু করো, এভাবে সিজদা করো, এইভাবে তালিকা করে কিন্তু পদ্ধতি কোরআন দেয়নি। কিন্তু কোরআন আমাদের বলে দিয়েছে সালাত কি, কেন পড়তে হবে, কখন পড়তে হবে, কাকে উদ্দেশ্য করে পড়তে হবে, সালাতের অন্তঃসার কি হওয়া উচিত, সবই আমাদেরকে কোরআন বলে। কোরআন আমাদের বলে সালাত স্থাপন করো, আকিমুস সালাহ, রুকু করো, সেজদা করো, দাঁড়াও, সূরা হজ 77, সূরা মুজাম্মিলের 20। সালাত মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে রাখে, সূরা আনকাবুত 45। সালাত আল্লাহর স্মরণ, মানে সালাতে আল্লাহর স্মরণ থাকবে, সূরা তোহা 14। সালাত নির্ধারিত সময় ফরজ, সূরা নিসা 103। সালাত একমাত্র আল্লাহর জন্য, সূরা আল আনআম 162। এগুলো হলো সালাতের মৌলিক দিক নির্দেশনা। নামাজের উদ্দেশ্য, গভীরতা ও অভ্যন্তরীণ ভাব, আরকান, আহকাম সবই কোরআনে আছে। আর হাদিস, হ্যাঁ, হাদিসে অনেক কিছু এসেছে, কিন্তু হাদিসটাও একটা হলো মহাসমুদ্র। এই মহাসমুদ্রে আছে সাদা মাছ, কালো মাছ, লাল, নীল, হলুদ, সব রঙের মাছ আছে। আরও আছে বিষাক্ত মাছও। কোনটা খাবেন আর কোনটা খাবেন না তা বাছাই করতে গেলে আপনাকে হতে হবে মহাদার্শনিক, বড় ডাক্তার, বড় বৈজ্ঞানিক, মুহাদ্দিস এবং মুস্তাহিদ। আর আপনি যদি সাধারণ মানুষ হন, তাহলে আপনি যেটা খাবেন সেটা আপনার এলাকার মাযহাবের হুজুর বেছে দেবে, আর হুজুর তার ইমাম বা দলের হুজুরের উপর ভরসা করবে। এভাবেই নবীর সালাত হয়ে উঠেছে নানা হুজুরের সালাত।
বন্ধুগণ, আপনি হাদিস দিয়ে নির্দিষ্ট করবেন কিভাবে যে একই হাদিস গ্রন্থে এক এক রকম কথা? জোরে আমিন বলার হাদিসও আছে, আবার আস্তে বলার হাদিসও আছে, বুকের উপর হাত বাঁধার হাদিস আছে, নাভির নিচে বাঁধার হাদিসও আছে, এমনকি হাত না বাঁধারও হাদিস আছে। এখন প্রশ্ন হলো, আপনি কোনটা নেবেন? মানে কোনটায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন? সবই তো সহি, মানে সবই সহি হাদিস হিসাবে দাবি করা হয়, সবাই সবারটাকে সহি বলে থাকে। তাহলে আপনি হাদিস দিয়ে সঠিক একটা নির্দিষ্ট সালাতের পদ্ধতি দাঁড় করাতে পারবেন কি? অসম্ভব। এক কথায় বলতে গেলে অসম্ভব। এই দ্বন্দ্ব থেকেই তো তৈরি হয়েছে হানাফি, শাফি, আহলে হাদিস, শিয়া, সুফি, আহমাদিয়া, ইবাদি, হিজবুত তাওহীদ, আহলে কুরআন নামাজের 12টি ভিন্ন ধারা। সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেই নামাজ পড়ছে, কিন্তু কেউ কারোটা মানছে না। আপনি কি জানেন আজকের দুনিয়ায় মুসলমানদের মধ্যে কত রকমের নামাজ চালু আছে? শুনে অবাক হবেন, এই মুহূর্তে বিশ্বজুড়ে 12 প্রকার বা তার চেয়েও বেশি পদ্ধতিতে মুসলমানেরা নামাজ আদায় করছে। হানাফি নামাজ, শাফি নামাজ, মালিকি নামাজ, হাম্বলি নামাজ, আহলে হাদিস নামাজ, শিয়া নামাজ, আহমদি নামাজ, সুফি নামাজ, বহরি নামাজ, ইবাদি নামাজ, হেজবুত তাওহিদ নামাজ, আহলে কুরআন নামাজ, এরকম 12 পদ্ধতির নামাজ বা তার চেয়েও বেশি পদ্ধতির নামাজ চালু আছে। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, প্রত্যেক পদ্ধতির অনুসারীরা নিজেদের পদ্ধতিকে একমাত্র সহি দাবি করে, বাকি সবাইকে বলে গোমরা বা ভুল। এদের সবার মুখে একই হাদিসের বুলি, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তো অর্থাৎ তোমরা এমনভাবে নামাজ পড়ো যেমনভাবে নামাজ পড়তে আমাকে দেখেছো। এই বুলিটা সবারই, এই স্লোগানটা সবার কাছেই। এই হাদিসকে সামনে রেখে তারা এক একজন এক একভাবে দাঁড়ায়, এক এক রকম রুকু করে, সিজদা দেয়, আঙ্গুল নাড়ায়, পা জড়ো রাখে বা ফাঁকা রাখে। আর কেউ ভিন্ন কিছু করলেই বলে দেয় তোমার নামাজ হবে না, এটা বিদাত, এটা বাতিল। কিন্তু প্রশ্ন হলো, আপনি নবীর নামাজ শিখলেন কোথা থেকে? সবারই মুখে এক কথা, নবীর নামাজ শিখেছি হাদিস পড়ে। তখন যদি প্রশ্ন করি, আপনি স্বয়ং হাদিস পড়েছেন? সত্যি করে বলেন। তখন তারা বলেন, না না ভাই, আমরা আমাদের বড় হুজুরের লেখা নামাজ শিক্ষা বই পড়ে শিখেছি, উনি হাদিস দেখে দেখে আমাদের জন্য বই লিখেছেন। তাহলে দিন শেষে হিসাবটা কোথায় দাঁড়ালো? আপনি নামাজ শিখলেন হাদিস থেকে নয়, বরং আপনার হুজুরের ব্যাখ্যা করা হাদিস থেকে, তার ব্যাখ্যা করা বই থেকে। আপনার ইমান হাদিসের উপর নয়, আপনার ইমান হলো হুজুরের উপর। কারণ আপনি হাদিস পড়েননি, পড়েছেন সেই হুজুরের নামাজ শিক্ষা বই, যেটাকে আপনি সহি ধরে নিয়েছেন, কারণ হুজুর হক্কানি, তাহকিক প্রেমী, আপনার তরিকার মানুষ। বন্ধুগণ, ভিন্ন ভিন্ন দল ভিন্ন ভিন্ন নামাজ ধরিয়ে দেয়। তাবলিগ জামাত বলে নবীর নামাজ শিখতে জাকারিয়া কান্ধলভির নামাজ শিক্ষা বই পড়ো। জামাতে ইসলাম বলে মওদুদি, সাইদি বা গোলাম আজমের বই ধরো। আহলে হাদিসরা ধরিয়ে দেয় আলবানী সাহেবের সিফাতুস সালাতুন নবী। সালাফি ঘরানা বলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফই একমাত্র সঠিক, তার বই পড়ো। কওমি নুরানি ধারার লোকেরা দেয় নুরানি নামাজ শিক্ষা। আসাদুল্লাহ আল গালিবের অনুসারীরা বলবে সালাতুর রাসুলই প্রকৃত নামাজ শিক্ষা বই, তারা সেটাই পড়ে। শিয়া, আহমাদিয়া, সুফি, হিজবুত তাওহিদ সবার আছে নিজেদের নবীর নামে তৈরি করা নামাজ শিক্ষা বই। অর্থাৎ সবাই নবীর নামাজ শেখানোর নামে নিজ দলের বই ধরিয়ে দেয় হাতে এবং বলে এইটাই আসল নামাজ শিক্ষা, নামাজ এই মানে এর বাইরে নামাজ হবে না, শুদ্ধ হবে না, গোনা হবে, বিদাত হবে, ইত্যাদি ইত্যাদি। বন্ধুগণ বলুন, এগুলোর মধ্যে কোনটা আসল? যদি মানে সবাই বলে আমরা সহিহ হাদিস অনুযায়ী নামাজ পড়ি, তবে প্রশ্ন হলো সহিহ হাদিস কি এত রকম? একই নবীর নামাজ 12 রকম হয় কিভাবে? আসলে সত্যটা অনেক গভীর ও ভয়াবহ। নবীর নামাজের নামে সবাই নিজ নিজ দলীয় মন গড়া ব্যাখ্যা মানে চাপিয়ে দিয়েছে। হাদিসের ছাকনির নামে হুজুরদের বানানো ফিল্টার গলে নবীর নামাজকে দলীয় রূপে রূপান্তর করা হয়েছে। তাহলে নামাজের মানে উদ্দেশ্য কি হারিয়ে গেল? আজ নামাজ হয়ে গেছে জোরে আমিন বনাম চুপ আমিন, আস্তে আমিন, হাত নাভির নিচে না বুকের উপর, আঙ্গুল নড়ানো বনাম না নড়ানো, এসব নিয়ে দ্বন্দ্ব, বিতর্ক, দলাদলি। কিন্তু আসল উদ্দেশ্য হারিয়ে গেছে। আত্মনিবেদন, বিনয়, নম্রতা, ভীতি, আল্লাহর সামনে নতি, এগুলো হারিয়ে গেছে নামাজ থেকে। Qur'an বলছে নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে, সূরা আনকাবুত 45 নম্বর আয়াত। কিন্তু আজ নামাজ পড়া লোকদের মাঝেই বেশি হিংসা, দলাদলি, অহংকার, বিদ্বেষ দেখা যায়। কেন? তাহলে সমাধান কোথায়? সমাধান একটাই, নামাজে ফিরে আসুন Qur'an-এর আলোকে। হ্যাঁ, রুকু, সেজদা, কিয়াম, কিরাত সব ঠিক থাকলে ভঙ্গির কিছু পার্থক্যে আল্লাহর কাছে কিছু আসে যায় না। আল্লাহ দেখেন আপনার মন কি বিনীত কিনা, আপনার চোখ কেঁদেছে কিনা, আপনার অন্তর কি কাঁপে আল্লাহর সামনে। কে আঙ্গুল নাড়ালো বা নাড়ালো না, পা ফাঁক রাখলো কি রাখলো না, মানে জোড়া করলো কি ফাঁকা রাখলো, এগুলো আল্লাহর কাছে বিচার্য নয়। আল্লাহ বিচার করবেন কে তার সামনে দাঁড়ালো একান্ত বিনয়ে, কে নামাজে আত্মাকে বিলিয়ে দিল। বন্ধুগণ, আপনি যে দলেরই হন না কেন, আপনার নামাজ যেন না হয় দলীয় হুজুরের অনুকরণ, বরং হোক আল্লাহর উদ্দেশ্যে বিনয়ী আত্মসমর্পণ। নামাজ হোক আল্লাহর সঙ্গে সংযোগের নাম, না যে হুজুরের ফতোয়া মেনে দলীয় চেতনাকে পালন করার নাম, এটা যেন না হয়। আসুন আমরা ভিন্নতা নয়, আত্মশুদ্ধি নিয়ে ভাবি। আসুন দল নয়, মানে দিক ঠিক করি, আল্লাহর পথে ফিরি। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, একমত হলে অথবা একমত না হলেও কমেন্ট করবেন। ভিডিওটি উপকারী মনে হলে এখনই শেয়ার করুন। ধন্যবাদ। সালামুন আলাইকুম।